Rangamati Tirandaj সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো সত্যজিৎ সিনহা রাঙাদের বাড়িতে আসে আর সেই আপাদমস্তক ঢাকা মহিলাটির কথা বলে যে কিনা সেদিন রিসর্টে উপস্থিত ছিল। সত্যজিৎ এও আশঙ্কা করে যে ওই একই মহিলা মিসেস কলকাতা কম্পিটিশনে উপস্থিত ছিল। বৃন্দা রাঙাকে বলে, রাঙা, তোর কি কোনো শত্রু আছে নাকি যার কথা তুই চেপে গেছিস? নয়তো বারবার কেই বা তোর ক্ষতি করতে চাইছে? আচ্ছা, বাচ্চাটাকে জলে ফেলে দেওয়ার পেছনে ওই মহিলাটার হাত নেই তো? সত্যজিৎ বলে, সেটা এখনও জানা যায়নি, কিন্তু ওই ষড়যন্ত্রকারীকে আমরা খুব তাড়াতাড়ি বের করব। এরপর একলব্য আর প্রমিতা মিলে রাঙাকে ধরে ধরে তার ঘরের দিকে নিয়ে যায়। এরপরে বৃন্দা আহেরিকে ঘরে ডেকে আনে চুপি চুপি আর তারপর তাকে জিজ্ঞেস করে, ওই মহিলাটা কে যে রাঙার ক্ষতি করতে চাইছে? আমি তো কিছু করিনি, তাহলে কে করছে এসব? আহেরি বলে, তা আমি কি করে জানবো? এরপর বৃন্দা কথায় কথায় আহেরিকে জিজ্ঞাসা করে, তুমি একলব্যের সাথে বিয়ের ব্যাপারটা নিয়ে কথা বলেছো তো? রাঙার সাথে একলব্যের বিয়ে 6 মাস হতে চলল, একলব্য কবে রাঙাকে ফাইনালি ডিভোর্স দেবে? আহেরির মুখে দুঃখের ছাপ, সে শুধু উত্তর দেয়, না, এখনও অবধি কথা বলা হয়নি। বৃন্দা বলে, সবটা সবাইকে পরিষ্কার করে বলো, রাঙা তো দিব্যি মাথায় সিঁদুর দিয়ে পাইলট স্বামীর বউ হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সেও আবার নাকি মিসেস কলকাতা, কাজের মেয়ে থেকে ঘরের বউ হয়ে গেল, তাহলে তোমার পজিশনটা কোথায়? এইভাবে বৃন্দা নানান রকম কথা বলে আহেলিকে উস্কানোর চেষ্টা করতে থাকে। আহেরি বলে, আচ্ছা ঠিক আছে, বলবো সব কথা না হয়। শেষে বৃন্দা বলে, আহেলি, তোমার সাথে আমি সবসময় ছিলাম, থাকবো, আমি সবসময় তোমার কাছের মানুষ ছিলাম, তোমার প্রতি লয়াল ছিলাম, তুমি কিন্তু আমার সঙ্গে রেখো। রাঙার বিরুদ্ধে জেতার জন্য তোমায় যা হেল্প করতে পারবো আমি, সেটা অন্য কেউ করতে পারবে না। তবে আহেরির মধ্যে সেরকম কোনো তাপ উত্তাপ না দেখতে পেয়ে বৃন্দার মনে হালকা সন্দেহ জাগে যে আহেরি কি সত্যিই এতটা ভালো। এরপর সিন শিফট হয় আর আমরা দেখতে পাই রাঙার চোখের ব্যান্ডেজ খোলা হচ্ছে। রাঙা আস্তে আস্তে চোখ খোলে। সে চোখে দেখতে পাচ্ছিল ঠিকই, কিন্তু সব কিছু ঝাপসা দেখছিল। প্রতিমা জিজ্ঞাসা করে, রাঙা, সব কিছু দেখতে পাচ্ছিস তো ঠিক করে? রাঙা কাঁদতে থাকে আর বলে, আমি ভালো করে কিছু দেখতে পাচ্ছি না রে মা, চোখের সামনে সব ধোঁয়া ধোঁয়া লাগছে। ডাক্তার বলে, আপনি এত উত্তেজিত হবেন না, এতে আপনার চোখের ক্ষতি হবে, আপনি সাবধানে থাকুন, ধীরে ধীরে আপনার দৃষ্টিটা পুরোপুরি ফিরে আসবে, তবে তাড়াহুড়ো করলে কিন্তু মুশকিল। এরপর ডাক্তারবাবু বলেন, আপনারা ওনাকে I drop আর ওষুধগুলো ঠিক সময় মতো দেবেন। তারপরে ডাক্তারবাবু সেখান থেকে চলে যান। পরের সিনে আমরা দেখতে পাই নিশা বাসস্ট্যান্ডের সামনে রাস্তায় দাঁড়িয়ে আছে, যেখানে তাকে অন্যায় মুখ ঢাকা সন্দেহভাজন সেই মহিলাটি ডাকে আর বলে, তোমার সাথে কিছু কথা বলতে চাই, রাঙামতিকে তুমি কম্পিটিশনে হারাতে চাও তো? যদি আমার কথা শুনে চলো তাহলে স্টেট চ্যাম্পিয়নশিপে তুমিই জিতবে। রাঙার চোখে গুরুতর আঘাত লেগেছে, ওর চোখের অবস্থা ভালো না।
ও ভালোভাবে প্র্যাকটিসই করতে পারবে না, তো চ্যাম্পিয়নশিপ জেতা তো দূরের কথা। যদি খারাপ চোখের অবস্থার কারণে নাম না দিতে পারে তাহলে তো হয়েই গেল, কিন্তু কোনোভাবে ও যদি কম্পিট করতে আসে তাহলে ওকে আটকানোর জন্য একটা ব্যবস্থা আমাদের করতে হবে। নিশা মহিলাটির পরিচয় জানতে চাইলে সে কিচ্ছু বলে না, শুধু তার ব্যাগ থেকে একটা I drop বের করে দেয় আর বলে, এই আই ড্রপটা দিলে রাঙা চোখে আর পরিষ্কারভাবে দেখতে পারবে না। এরপরে দুটো টাকার বান্ডিল দিয়ে বলে, নাও, তোমার লাইফ এনজয় করার এখন সময়, তীরন্দাজি করে তো কিছু সেরকম ইনকাম হয়নি তোমার, এটা নাও আর এনজয় করো, বলে মহিলাটি সেখান থেকে চলে যায়। এইভাবে নিশা ভুল পথের দিকে পা বাড়ায়। অন্যদিকে রাঙা তো কান্নাকাটি করছে। প্রমিতা আর একলব্য রাঙাকে ভরসা যোগায় যে সে খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। প্রমিতা সাহস দেয় আর বলে, রাঙা তুই পারবি, তুই ভেঙে পড়ার মতো মেয়ে নোস, তোকে লড়তেই হবে। একলব্য একই কথা বলে। সে বলে, তোমার হাতে এখন যথেষ্ট সময় আছে আর আমার বিশ্বাস তুমি তাড়াতাড়ি রিকভার করবে। এই বলে একলব্য রাঙার চোখে ডাক্তারের দেয়া আই ড্রপটা দিয়ে দেয়। বন্ধুরা, আজকের পর্বের রিভিউ ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।